চল্লিশ কিলো দূরে ছেড়ে দিয়ে আসবেন, তখন বুঝতে পারবেন। তো এই কবুতরগুলা ঠিক ছিয়াত্তর কিলো ছাড়া আছে বাচ্চাগুলা। আপনার যদি বিশ্বাস না হয়, আপনার কিলো মাত্র একটা সংখ্যার মতো এই কবুতরগুলোর কাছে, ঠিক আছে? আমি কবুতরগুলো একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলো কতটা কোয়ালিটিফুল। এটা হলো অরিজিনাল জনসনের ঘরের বাচ্চা, অরিজিনাল জনসনের ঘরের বাচ্চা। আর এটা হলো এক দশকের পাঠা বাচ্চা। হ্যাঁ, এই যে এক দশক কমপ্লিট হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে এক পেয়ার দামাসিল কবুতর, আর এই দেখুন কবুতরগুলো, যদি এই পেয়ারটা কেউ সংগ্রহ করেন, সংগ্রহ করতে পারেন, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। চোখগুলো দেখতে পারতেছেন একদম আগুন, আর নটটার শেপটা দেখছেন একবারে, মানে নাকটা একবারে <laughs> কি বলবো সাপের মতো ফেনা ধরে রয়েছে, এরকম তো সুন্দর একটা কালারের বারলেস। এবং এইগুলো বাচ্চা কিন্তু খুবই ভালো রেস করতে পারবে। আর যারা বারলেস জোড়াটা নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, তিন পেয়ার কবুতর মাত্র চার হাজার টাকা। দর্শক, বিশ্বাস করতে কষ্ট হলো, হ্যাঁ এটা সত্য যে এই সুন্দর টপ কোয়ালিটির কবুতরগুলো মাত্র চার হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ওয়েদার যেই খারাপ, যার কারণে অনেক ডেলি অনেকগুলো ডেলিভারি ছিল, আজকে কোনো ডেলিভারি করতে পারিনি। কারণ একটা কবুতর কাটানো যাবো যদি বাইসেস গরম স্টক করে, তখন কাস্টমার তো আমাকে কিছু বলবো না, তারপর একটা নিজের কাছেও খারাপ লাগে, তার কারণে আজকে ডেলিভারি করিনি। তারপর কিছু ডেলিভারি করবো বিকালে বা রাত্রে কিছু ডেলিভারি আছে। তো আলহামদুলিল্লাহ লাস্ট ভিডিওতে অনেকগুলো কবুতরই সেল হয়েছে, আলহামদুলিল্লাহ কিছু আছে, কিছু ডেলিভারি হয়েছে। আর আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন সব আনকমন কালেকশন। যদি ভিডিও না টেনে দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনার কবুতরগুলো আপনাকে নিতে হবে, এরকম কবুতর আজকে আনছি। তো যাদের খুচরা বা বাজেট অল্প, আমার সাথে আলোচনা করবেন। আমার অনেক কবুতর আছে ঘরে, যেগুলো আপনাদের অনেক অল্প বাজেটের কবুতর থাকে, হাই বাজেটের কবুতর থাকে, সব ধরনের কবুতরই অ্যাভেলেবেল থাকে আমার কাছে, আপনারা নিতে পারবেন অনায়াসে। আর আরেকটা কথা হলো যে একটা কথা আর কি, যারা অনলাইন সেক্টরে ব্যবসা করতেছে, এটা আমি আমার সাইড থেকে, কেউ মনে কষ্ট নেবেন না ভাই, ব্যবসা করতেছেন করেন, অন্যের চ্যানেল দিয়ে আপনি ব্যবসা করতেছেন সমস্যা নাই। আসলে আপনি যদি চিন্তা করেন যে ওনার চ্যানেল দিয়ে মাল বেচি আমার আমি মরা বিক্রি করতে পারলে সমস্যা না, আমি তো ওনার টাকা দিয়ে ভিডিও করি, ভাই এই জিনিসটা চিন্তা করে ভিডিও করেন না। আপনি একটা জিনিস চিন্তা করেন যে অনলাইন সেক্টরটা যদি আপনি ভালোভাবে বিজনেস করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার কাস্টমারের অভাব নেই। কারণ যারাও বিগত দিনে ব্যবসা করতেছে দেখুন সবাই যে খারাপ তা না, কিছু কিছু মানুষের কারণে অনলাইন সেক্টরটা একবার ধ্বংস হয়ে যেতেছে। আপনার যেরকম আমি এক কথা বলতে পারি, ফেন্সি সেক্টরটা যেরকম দেখেন তিন লাখ চার লাখ টাকার ফেন্সি কবুতরগুলো এখন মানুষ এক হাজার টাকা অনেকে কিনেই না, কিনতে চায় না। আর আরেকটা কথা হলো, যেই পাখি আকাশে উড়বে আজীবন তার মূল্য থাকবে, যে পাখি আপনার পোষ মানবে আজীবন তার মূল্য থাকবে। তো এই কথাটা এই কারণে, যারা আপনার আকাশে উড়বে তার সেই কবুতরগুলো আপনার দেখবেন অনেকে দেখেন লাখ লাখ টাকা খরচ করছে শুধু উড়ানোর জন্য কবুতর। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে আমার থেকে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। আর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি সৎভাবে আপনাদের সাথে ব্যবসা বা লেনদেন করার জন্য। আর এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, আপনাদের যে কবুতরগুলো ভালো লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠাবেন এবং সাথে সাথে টাকা পাঠিয়ে কবুতরটা আপনার করে নেবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই।
রহমান। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার আইস দামাসিল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। কালকে বাচ্চা রেখে আসছে এবং কবুতরটা মানে বাচ্চা রেখে আসছে, আবার ডিমও পারছে। দর্শক এখন বর্তমানে আমি আইস আইনা দুইটাকে রেস্টে দিছি, আলহামদুলিল্লাহ যেই নেবেন আবার ডিম বাচ্চা রানিং নিতে পারবেন। তো যাদের এই আইস দামাসিল পেয়ারটা ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, বুট ঠোঁট যেটাকে খাটো ঠোঁটের বলে থাকি, সব দিকে পারফেক্ট আছে, অ্যাকুরেট, কোনো ধরনের মিসমার্ক নাই বা কোনো অসুস্থতা নাই, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার, ডিম বাচ্চার কোনো প্রবলেম নাই। আপনারা জানেন আমি কোনো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যাদের এই আইস দামাসিল পেয়ারটা ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র আজকের জন্য দর্শক, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে এই আইস দামাসিল পেয়ারটা নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো ডিম বাচ্চা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার হাঙ্গারিয়ান বুদাপেস্ট, যারা আমরা হাই ফ্লায়ার কবুতর নামে চিনি। তো কবুতরগুলো খুব সুন্দর, আপনার নর্মাদি দেখুন ডিম বাচ্চা করা আছে। আর এইটা কিন্তু খুবই রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না। আর এটা কিন্তু ফ্লাই করা কবুতর। আপনার এটার লাস্ট ফ্লাই টাইম আছে আপনার ছয় ঘন্টা তেতাল্লিশ মিনিট প্লাস ফ্লাই টাইম আছে। আর যারা ফ্লাই করার জন্য শুধু নেবেন এই পেয়ারটা নিতে পারেন, এগুলো আরও ফ্লাই টাইম ভালো দিবে। দর্শক হাঙ্গারিয়ান বুদাপেস্টের এটাও কিন্তু খুবই রেয়ার কালেকশন, নটটার পায়ে কিন্তু একটা রিং দেওয়া আছে। তো যারা এই ধরনের কালেকশনগুলো খুঁজেন কালেক্ট করতে পারেন না, আমি আজকে খুবই স্বল্প দেবো এবং স্বল্প দামে আপনাদের দিয়ে দিব। এটা মাদিটা, এটা নটটা। আর যেটা বললাম আপনাদের, এটা কিন্তু ফ্লাইটা ফ্লাই করা আছে। তো কেউ যদি এই হাঙ্গারিয়ান বুদাপেস্ট পেয়ারটা নেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে হাঙ্গারিয়ান বুদাপেস্ট জোড়াটা নেবেন। এবং ফ্লাই টাইম তো অবশ্যই আপনাদের বলে দিলাম, আমি কিন্তু সবগুলো ফ্লাই করা কবুতর আনছি আজকে। আর রেসার কবুতর তো অবশ্যই থাকবে, যাদের ভালো লাগে পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার টাকা হলে। দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল সাহারানপুরি। এবং আমি একটা কথা বলে দিই আপনাদের, কবুতরগুলা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং, আজকে রাত বিকালের দিকে বা রাতের দিকে ডিম দিয়ে দিবে কবুতরগুলা। তো এই কবুতরগুলা ফ্লাই টাইম খুবই ভালো। ওর দুই ওর দুইটা নর বাচ্চা ছিল, আমি নর বাচ্চা শুধু আনি নাই, আমি এই রানিং মাস্টার পেয়ারটা নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট ক্রিম চোখের। আমি কবুতরগুলো চোখ দেখাই দিই আপনাদের। তো দর্শক এই দেখুন পেয়ারটা, এই যে লাম্বাটা দেখুন আগে, যেটা অরিজিনাল চিকুন এরকম লম্বা থাকবে সাহারানপুরি। আর এ হলো ওদের ক্রিম চোখ, ঠিক আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট ক্রিম চোখ, কোনো ধরনের ভেজাল নাই। আর এটা হলো আপনার রানিং ফ্লাই করা কবুতর, সেকেন্ড টাইম ডিম ডিম পারতেছে, এক পেয়ার বাচ্চা করছে। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখুন কবুতরের গেট আপটা দেখুন, আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল রানিং পেয়ার। আমি ছেড়ে দেখে খাঁচায়। দর্শক এই হলো নটটা আর এই তার মাদি। তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে সাহারানপুরি পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ভাই আমি মোটামুটি অনেক বারলেস রেসার বিক্রি করছি, কিন্তু এই সাইজের এবং এত সুন্দর একটা কালারের বারলেস এবং এইগুলো বাচ্চা কিন্তু খুবই ভালো রেস করতে পারবে। আর যারা বারলেস জোড়াটা নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট রেসিং কবুতর। দর্শক নটটা অনেক লাইট কালার, মানে মাদি তো লাইট কালার, মাদির চাইতে আর বেশি নটটা লাইট কালার। কবুতরটা দেখুন, এটা বারলেস রেসার, খুবই আনকমন একটা কালেকশন। যারা এই পেয়ারটা নিতে চান কোনো ধরনের দামাদামি করবেন না আমার সাথে, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা। আর এই বারলেস রেসারগুলো একদম শেপটা অনেক সুন্দর, কোনো ধরনের ট্যাপ নাই ইয়া নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট রেসিং লাইনের কবুতর। যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা হলে এই ব্লু বারলেস রেসার পেয়ারটা আপনার সংগ্রহ করবেন। বিগ সাইজের, আমি ব্যালেন্সগুলো দেখাই দিই কবুতরগুলোর। দর্শক এটা হলো নটটা, কালারটা দেখুন কত সুন্দর, এই যে নরের চোখ, আর এই দেখুন পাখাটা কিন্তু অনেক সুন্দর। দর্শক নরের পাখা দেখুন, ধরতে পারি নাই আসলে, এগুলো রানিং ফ্লাই করা কবুতর, প্রচুর শক্তি খাটাইতেছে। দর্শক জানি না কতটুকু কি দেখাইতে পারবো, কারণ ওদের ব্যালেন্স দেখাইতে খুব কষ্ট হয়ে যাবে। দর্শক দেখুন, আসলে দর্শক সম্ভব না, দেখুন কতগুলা পাখা ছিঁড়ছে, দেখছেন? আমি ওরকমভাবে দেখাইতে পারলাম না কবুতরগুলা। হান্ড্রেড পার্সেন্ট রেসিং কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা। দর্শক মাত্র তিন হাজার টাকা হলে এই রেসিং পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আজকের কালেকশন যে দেখবে সেই পাগল হবে। এবং এইটার মাদিটা কিন্তু আমি বলে দেই, এটা কিন্তু মাদি আপনার নয় পরে মাদি। আর যে বড় ভাইয়ের থেকে মাদি টানছি, এই মাদির সাথে নর আছে এবং ওর সাথে প্রায় নয় পিস বাচ্চা আনছি। এইগুলো হলো আপনার প্রায় কত পঁচাত্তর ছিয়াত্তর কিলো রেস করা আছে বাচ্চাগুলা। আর এগুলো অবশ্য বাচ্চা না, এগুলো রানিং পেয়ার। তো কেউ যদি এই পেয়ারটা নেন, মানে ভুলও ছাড়ার অপশনই নাই। আর এগুলা আপনার বাচ্চা কাচ্চা অনেক দিন সার্ভিস নিতে পারবেন, কারণ নটটাও যেমন ভালো মাদিটাও ভালো। মাদিটার চোখটা দেখলে আপনাদের আরও পছন্দ হবে। মাদিটা আমি চোখটা দেখাই আপনাদের, এই যে মাদিটা দেখুন, মাদির চোখটা দেখছেন, এইটা হলো মাদিটা। আপনারা ভালো করে দেখে আমার থেকে কবুতর সবসময় সংগ্রহ করবেন। এই যে মাদির পাখাটা মাশাআল্লাহ দিল, অনেক সুন্দর পাখার কবুতর, আর কোনো অনেক শক্তিশালী একটা কবুতর। এই দেখুন ওর ব্যালেন্সটা অনেক স্ট্রং, দেখছেন? এটা হলো মাদিটা, এটা হলো নটটা। এই দেখুন নটটার চোখটা ভালো করে দেখুন দর্শক, খুব টফ কোয়ালিটির একটা নট, খুবই সুন্দর, পর পর কাটা আছে নটটা। এই যে নরের ব্যালেন্স, এইগুলোর ব্যালেন্স সারাদিনে যদি আপনি বাইয়ান ওর ব্যালেন্স কখনোই ছড়বে না, ঠিক আছে? হেলদি একটা নর। দর্শক এই কবুতরটা আপনারা সামনে এসে দেখে নিলে আরও বেশি পছন্দ হবে আপনাদের। যদি এই চকো গ্রিজাল পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করে নেবেন, একদম এক রেট আড়াই হাজার টাকা। যদি কারো ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন, খুবই আনকমন একটা কালেকশন, সচরাচর পাওয়া যায় না, এবং ডিম বাচ্চা ব্রিডিং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার পাঁচশো টাকা হলে কবুতরটা নিয়ে নেবেন।
আপনারা আমাদের বলছিলেন যে শাওন ভাই সুপার কোয়ালিটির কিছু বাচ্চা আনেন, আমার আমরা নেব। তো এই বাচ্চাগুলো কিন্তু ছাড়া আছে ভাই, ভুলও ছাড়বেন না, কারণ ভাই এক জোড়া বাচ্চা বা একটা কবুতর ছাড়া যে কতটা সাহসিকতার মানে সাহস লাগে, এটা আপনি যখন একটা কবুতর নিয়ে বিশ কিলো চল্লিশ কিলো দূরে ছেড়ে দিয়ে আসবেন তখন বুঝতে পারবেন। তো এই কবুতরগুলা ঠিক ছিয়াত্তর কিলো ছাড়া আছে বাচ্চাগুলা। আপনার যদি বিশ্বাস না হয় কোনো ধরনের সমস্যা নেই, প্রমাণ চাইলে আমি দেখাই দেবো। দর্শক, এই কবুতরগুলো মূলত মাধবদীর, আমার বাসা হলো গাউসিয়া, আমার এখান থেকে ওনার লোকেশনটা মোটামুটি ধরেন তিরিশ পঁয়ত্রিশ কিলো দূরে আছে। আমি ছেড়ে দেবো, আপনার দরকার হলে আপনার নিজ ভাড়া ভাড়ায় বাচ্চাগুলো নিয়ে আসবেন। আমি এখানে বাচ্চা দেখাবো আপনাদের চার পিস বাচ্চা। দর্শক, এইগুলো কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা, এই কোনো লোকাল বাচ্চা নেই। এই যে একটা মাদি বাচ্চা ছাড়লাম, এটা হলো রেড চেকার, এটার সাথের বাচ্চাটা আসছে মিলি, এই যে দেখছেন মিলি। এ এইগুলা কিন্তু আপনার নটটা হলো পাইট কালার আর মাদিটা রেড চেকার। যেরকম বাচ্চা দেখুন একটা পাইটের মতো আসছে, একটা রেড চেকার আসছে, এবং এইগুলা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম বিগ সাইজের বাচ্চাগুলা। এবং এইগুলা বিশ্বাস করেন এক পর টান নিছে বাচ্চাগুলো, মাত্র এক পর টান নিছে। তো এখানে চার পিস বাচ্চা, আমি আরও দুই পিস বাচ্চা দেখাচ্ছি। তো এখানে ছাড়বো দুইটা সবজি বাচ্চা, মানে এইগুলা চিচি বাচ্চা, এখন এগুলো ছাড়া হয়নি। এই যে এটা হলো মাদি বাচ্চা, ওইটা নর বাচ্চা। এই বাচ্চাগুলো হাইট দেখুন, দেখছেন গলার যে হাইটটা, বুঝতে পারছেন কেমন, প্রত্যেকটা বাচ্চা একদম সুপার কোয়ালিটির। আর এগুলো নিয়ে আপনি অনেক দিন পাখা কাইটা বাড়ি চিনাবেন। দর্শক, বাচ্চাগুলো কিন্তু সুপার কোয়ালিটি। আপনারা আসলে আমার কথায় বিশ্বাস করলেন, আমার বাচ্চার গেট আপ দেখুন, প্রত্যেকটা বাচ্চা দেখছেন, আপনার প্রত্যেকটা বাচ্চা দেখুন এবং তারপর দেখে বুঝে তারপর সংগ্রহ করবেন। আর দামও আজকে খুবই স্বল্প থাকবে, আজকে টার্গেট করছি সবগুলো কবুতর আপনাদের দিয়ে দিব। তো এই সুপার কোয়ালিটি বাচ্চাগুলো ছয় পিস বাচ্চা যদি কেউ কালেকশন করেন, আমি বলে দিই একটা দাম, যদি কারো ভালো লাগে একদম তিন হাজার টাকা হলে ছয় পিস বাচ্চা কালেকশন করবেন। দর্শক, একবারে তিন হাজার টাকা, খুবই স্বল্প সীমিত লাভে রাখলাম। ছয় পিস বাচ্চা মাত্র তিন হাজার টাকা, সবগুলো টপ কোয়ালিটির। এবং এইগুলা আপনার প্রত্যেকটা পাথর চোখের, এবং চোখগুলো দেখুন প্রত্যেকটা কবুতর কিন্তু পাথর চোখের এবং টপ কোয়ালিটির বাবা মা এগুলা। তো যাদের ভালো লাগবে মাত্র অনলি অন মাত্র তিন হাজার টাকা হলে ছয় পিস বেবি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনারা জানেন আমি কোয়ালিটি ছাড়া কবুতর কালেকশন করি না, ঠিক আছে? আপনারা দেখুন, বুঝুন, তারপরে দেখুন হাইট। অনেক দিন পরে বিউটি কবুতরটা আনলাম এই কারণেই, কারণ এই বিউটি পেয়ারটার বেবি রেখে আসছি এবং ওরা নিজেই বাচ্চা কাচ্চা করে, বাচ্চা সব এরকম মাদিটার মতো আসে, হ্যাঁ নটার মতো আসে না, আমি বলে দিলাম দর্শক, এরকম টাইগার বাচ্চা আসে এবং এগুলো বাচ্চাগুলো দুই হাজার টাকা সেল করে ফেলছি। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নেবেন, আজকের জন্য কোনো ধরনের দামাদামি করবে না দর্শক, একদম তিন হাজার টাকা। আর কেউ যদি এই সিঙ্গেল নর মাদি নিতে চান আমি দিতে পারবো, সমস্যা নাই, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। যাদের নর লাগবে মাদি লাগবে এইখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতর হাইট দেখেন দর্শক, শুধু কবুতরের কোয়ালিটি ভালো না হলে আপনার কবুতর কেন কিনবেন? আর আমি আপনাদের জন্য ঠিক ওইভাবেই সংগ্রহ করি কবুতরগুলো।
এই দেখুন মাদিটা দেখছেন, ঠোঁট দেখুন, কোনো ধরনের ঠোঁট বাঁকা নাই, কোনো মিসমার্ক নাই, কোনো অসুস্থতা নাই, কোনো একবার হাতুলা সুস্থ সবল কবুতর ভ্যাকসিন করা। যাদের ভালো লাগবে মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। দর্শক আরেকটা কথা হলো, এই নটটা, এই বিউটি নটটা, ব্ল্যাক নটটা যেটা, এটা হলো ন্যাশনাল যে আমাদের যে শো হয়, ঠিক আছে, বা মেলা হয়, এটা দুই হাজার ন্যাশনাল ওই সেই শো বা মেলার নর আর কি, এটা ওই শোতে এটা অংশগ্রহণ করছে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। দর্শক কবুতরের চোখ যেন না মনে হয় টিউব লাইট, আমি কবুতরগুলো একটু সময় নিয়ে দেখাই। আর আর মেন কথা কি, এই পেয়ারটা এটা কিন্তু পেয়ার করা হয়েছে, হ্যাঁ, এটা হলো বর্তমানে সিঙ্গেল কন্ডিশন আছে, নর মাদি আলাদা আলাদা সিঙ্গেল। আর নটটা কিন্তু ফ্লাই করা কবুতর এবং কালকে বাচ্চা রেখে আসছে। আর আমি আপনার যদি মাদিটা বলি, এই এগুলো কিন্তু বিগ সাইজের কবুতর, কারো যদি বড় সাইজের নর মাদি কালেকশন লাগে নিতে পারবেন। আমি কবুতরগুলো একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। দর্শক এই যে এই কবুতরটা দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এইটা বাবা মা আমাকে দেবেন, দিবেন উনি। তবে একটা কথা বলি, এটার বাবা মার থেকে মানে যে বাচ্চাটা এটা আসছে, ওর বাবা বলতেছে ভাই ও ওদের বাবা মা থেকে ওর গতিটা অনেক ভালো, ঠিক আছে। ওর মানে ছাড়লে ওর গতিটা, রেসের গতিটা, মানে ওর যদি দূরে থেকে ছাড়া হয় মানে সবার আগে ও ওর বাসায় আসবে, ঠিক আছে। তো এই নটটার একটা জিনিস বিশেষত্ব কি, এই নটটা আমি মানে ওনারা জিজ্ঞাসা করলাম ভাই এই কবুতরটা কয়বার বিক্রি করছেন, বলতেছে ভাই আমি হাটে দুইবার বিক্রি করছি, আমি এটা হাট থেকে কালেক্ট করছি, আমি এইভাবেই বলে দিলাম কবুতরটা। তো উনি আর বলে যে এই নটটা দুইবার, এটার বাবা আমি দাম দিয়ে আনছি, কিন্তু এই নটটা আমি অলরেডি দুইবার সেল করলাম এবারকে নিয়ে। তো এবারকে আমি আনছি, আর এই নটটা আমি দেখি যে ভাই এবারকে আমি নিয়ে বিক্রি করে দেখি, দেখি আর আসে কিনা। তো এই যে একটা নর, এই নটটা যদি কেউ কালেকশন করেন একদম দুই হাজার টাকা পড়বে, আমি গ্যারান্টি দিয়ে দেবো। এটার বাচ্চা কাচ্চা, এটার মাদিটা আমি আনি নাই, কারণ মাদিটা অতটা কোয়ালিটিফুল ছিল না, যার কারণে মাদিটা আমি আনি নাই, নটটাই আনছি। এই নটটা যদি কেউ কালেকশন করেন একদম দুই হাজার টাকা। পাখার সেট আপ দেখুন, ঠিক আছে, এই যে বাচ্চা খাওয়া হয়েছে খুবই ভালো। এটা হলো নটটা। এই যে জনসনের একটা মাদি, বিগ সাইজের, কোনো ধরনের ট্যাপ নাই, কোনো ইয়া নাই, থরের মাদি। হ্যাঁ, এটা দিয়ে দুই পেয়ার বাচ্চা নিছে, একবার ইয়াং একটা মাদি, অনেকদিন সার্ভিস পাবেন। এই দেখুন বাচ্চা খাওয়া আসছে, চিহ্ন আছে। আর এটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা মাদি। হ্যাঁ দর্শক, অনেক সুন্দর একটা মাদি। তো যারা এটা কিন্তু এই দেখুন, আমি একটা কথা বলে দিই, এই যে ট্যাগ ট্যাগ নাই, ঠিক আছে, এই যে ট্যাগ কাটা। তো এ হলো মাদিটা, আর ওই যে সাইজ দেখুন, এই মাদিটা নিলেও একদম দুই হাজার টাকা পড়বে। যারা বলে ভাই হাই কোয়ালিটির মাদি লাগবে, হাই কোয়ালিটির নর লাগবে, তারা এই দুইটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা পিস। এবং দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয়, আমি চার্জটা আমি দিয়ে দেবো, হ্যাঁ, পাঠানি খরচটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। সাইজটা আলহামদুলিল্লাহ আপনাদের অনেক পছন্দ হইব। দুটো কবুতরই খুব সুন্দর এবং বিগ সাইজের, যাদের ভালো লাগবে এই দুইটা কবুতর সিঙ্গেল সিঙ্গেল কালেকশন করবে মাত্র দুই হাজার টাকা পার পিস। আর দুইটা যদি একসাথে নেয় পাঠানি খরচটা একদমই ফ্রি।
দর্শক জিনিস দেখাবো এবং দেখবেন আর সাইজ দেখবেন কবুতরের। আসলে আজকে ভিডিও করে আমার হয়তো শরীরে জ্বর আসে বলবো, আমি দর্শক কতটা কষ্ট করে ভিডিও করতেছি সেটা আমি জানি। তো এই দুইটা কবুতর দেখুন, এই যে একটা মাদি সাইজ দেখুন, এই যে একটা নর, দেখছেন চোখের রিংগুলা। এগুলার আপনার পিডিগ্রি লাগবে না, রেজাল্ট লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই। আজীবন পালবেন, আজীবন রেজাল্ট করবেন। আপনার আল্লাহ যদি হায়াতে বাঁচা রেখে দুইশো তিনশো চারশো পাঁচশো, এগুলার কাছে কিছু না, এগুলার কাছে আপনার কিলো মাত্র একটা সংখ্যার মতো এই কবুতরগুলোর কাছে, ঠিক আছে? আমি কবুতরগুলো একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলো কতটা কোয়ালিটিফুল। এটা হলো অরিজিনাল জনসনের ঘরের বাচ্চা, অরিজিনাল জনসনের ঘরের বাচ্চা। আর এটা হলো এক দশকের পাঠা বাচ্চা। হ্যাঁ, এই যে এক দশক কমপ্লিট হয়েছে, এক দশক কমপ্লিট হয়েছে, এই যে এখানে আবার ঝরবে বড়। আর এই কবুতরটা আমি যখন কিনি, আমার বিশ্বাস করেন কবুতরটা কিনে এত ভালো লাগছে, আমি আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগছে নটটা কিনা। কারণ আমার আমার ভিডিও থেকে কেউ একটা কবুতর নিয়ে যদি অনেকদিন বাচ্চা কাচ্চা নেয় পালে, আমাকে আমার আমার শুন। দর্শক এইটা হলো নটটা, আপনারা দেখুন মাশাল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। দর্শক কবুতর নিবেন, ভালোবাসবেন কবুতরকে অবশ্যই। এই যে দেখুন লংয়ের একটা বাচ্চা নর, এক দশকের, মানে এটাকে মাদি দিয়ে এখনই বাচ্চা কাচ্চা নিতে পারবেন, খুব ভালো সার্ভিস দেবেন আপনার। তো যদি এই নটটা কেউ নেয় একদম পঁচিশশো টাকা, যদি একটি টাকা কম হয় আমি বিক্রি করবো না। যাদের ভালো লাগবে তারাই মূলত এই নটটা সংগ্রহ করবেন। আর এই যে মাদিটা দর্শক, এই মাদিটা যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা, একবারে হাই কোয়ালিটি একটা মাদি। দেখুন বাহিরের বাচ্চা কবুতর, এটা বাহিরের বাচ্চা এবং আমার সম্পূর্ণ বাহিরের কবুতর, না দেখলে যারা বাইরে ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন। আর আলহামদুলিল্লাহ এটা পাখাগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ব্যালেন্স দেখাই দিই আপনাদের দেখতে সুবিধা হবে। যে লং, একবারে লং। তো এই নটটা নিলে একদম পঁচিশশো টাকা, আর এই মাদিটা নিলে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। সুপার ডুপার কোয়ালিটি দুইটা কবুতর। দর্শক গত ভিডিওতে যারা সবজি পেয়ারগুলো কালেক্ট করতে পারেন নাই বা মিস করে ফেলছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। মাদিটা অরিজিনাল বেলজিয়ামের বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলজিয়ামের বাচ্চা। আর নটটা ওনারও ঘরের বাচ্চা, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলোর বাচ্চা অনেক সুন্দর ফ্লাই করে এবং রেসের জন্য খুব দুর্দান্ত একটা পেয়ার। আমি কবুতরগুলো দেখাই আগে। দর্শক এই যে মাদি দেখুন, শেপ দেখুন, দেখছেন একদম টপ কোয়ালিটির শেপ। আর শেপে কোনো ট্যাপ নাই দর্শক, এই যে মাথাটা ট্যাপ নাই। আর হেলদিটা দেখাই আমি যে কতটা মাদিটা হেলদি আর কি, বিগ সাইজ, দেখছেন একটু নড়বে না, আর কিন্তু আমি ছেড়ে দিছি, দেখছেন ওর ব্যালেন্স সব দিকে অ্যাকুরেট দর্শক।
দর্শক নটটা পুরাই আগুন, একদম আগুন দর্শক, আগুন। দেখছেন চোখের মণি বা শেপটা কত সুন্দর, দেখুন পুরাই আগুন দর্শক। আর পাখাগুলো দেখলে আরো মুগ্ধ হবেন, এই যে পাখা দর্শক। ওনার নটটা কিন্তু ফ্লাই করা, ঠিক আছে, আর মাদিটা কিন্তু ওনার থোরের কবুতর, হ্যাঁ, কারণ মাদিটা উনি বাচ্চা কিনে আনছিল ক্লাবের ক্লাবের এক বড় ভাই থেকে। তো এই দুইটা এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন, কোনো ধরনের দামাদামি করবেন না দর্শক। এই সবজি পেয়ারটা একদম সাতাইশশো টাকা। আর কেউ যদি সিঙ্গেল নেন সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, নর নেন মাদি নেন যেটাই নেবেন সিঙ্গেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন দেখাবো এক জোড়া আফসান গ্রিজেল, খুবই অল্প প্রাইজের ভিতরে যারা আফসান গ্রিজেল খুঁজতেছেন এই পেয়ারটা নেবেন। তো কবুতরটা ছেড়ে দেখাই ধরে, এই যে স্টার্ট হয়ে গেছে, ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট আফসান গ্রিজেলটা খুব সুন্দর এবং কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ অনেক ভালো একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করেন একদম এক রেট মাত্র আঠারোশো টাকা হলে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটির সবজি মাদি, তো খুবই কোয়ালিটি সম্পন্ন একটা মাদি। যারা অনেকেই ভিডিওর মধ্যে মাদি খুঁজছেন ভালো কোয়ালিটির মাদি দেওয়ার জন্য, তো মাদিটা আমি দেখাই দিই। দর্শক এই যে একটা মাদি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাদি, শেপ দেখুন, ঠিক আছে। এটা কিন্তু জনসনের বাচ্চা, এই দেখুন ট্যাগ নেই, দেখছেন। তো এই মাদিটা নিলে কেউ একদম কোনো দামাদামি করবেন না, একদম সতেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করলে বিক্রি করবেন না, একদম সুপার ডুপার কোয়ালিটি যাদের মাদি দরকার অরিজিনাল জনসনের। আমার নন নাই, আমি যার কারণে মাদিটা সিঙ্গেল সেল করতেছি, একদম এক রেট মাত্র সতেরোশো। তো দর্শক এখানে দেখতে পারতেছেন একটা রেসার মাদি আর একটা মাক্সি নর, তো এই দুইটা আলাদা আলাদা। আমি কবুতরগুলো দেখাই দিই আপনাদের। ভাই কি দেখাবো বুঝতেছি না, দেখুন মাথার মধ্যে শীতে করা, দেখছেন এই যে নর। আর এইগুলার রেজাল্ট সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, দেখুন এখনই কাইটা রাখছে এটারে। আর এই যে ব্যালেন্স দেখুন, আমি ব্যালেন্সটা আবার দেখাই, কারণ যখন ধরতে লেগেছি তখন কবুতরটা দু হাজার আঠারো কবুতর পাটা দেখছেন একদম বেগুনি পা। এই যে দর্শক ব্যালেন্সটা আমি দেখা দিচ্ছি আবার একবারে মিডল ডিস্টেন্স একটা নর, এই নটটা খুবই সুন্দর। আর এই যে একটা রেসার মাদি, শেপ দেখুন বাচ্চা দিয়ে আসছে কালকে। আর এই যে ওর পাখা দেখুন, আর ফিটনেসটা দেখুন, একদম হেলদি। তো এই মাদিটা যদি কেউ নেয় একদম এক রেট ষোলোশো টাকা পড়বে একদম। আর যদি কেউ এই আগুন চোখের নটটা নেয়, নটটা একদম এক রেট পনেরোশো টাকা পড়বে। আর দুইটা একসাথে নিলে একদম আঠাইশশো টাকা। দর্শক, আমি একটা জিনিস আপনার বলি যে অনেকে বলেন যে ভাই কবুতর ট্যাগ নাই ট্যাগ নাই। দেখুন, ক্লাবের থেকে নর কিনে আনছে, এই যে ক্লাবের এক বড় ভাই থেকে নর কিনে আনছে, যে আট হাজার টাকা দিয়ে নরটা আনছে, ঠিক আছে, দুই হাজার তেইশে নতুন বাচ্চা আট হাজার টাকা দিয়ে নর বাচ্চাটা কিনে আনছিল। এখন উনি আইনা ভালো একটা মাদিতে পেয়ার করে ভালো বাচ্চা এই যে এই বাচ্চাটা বের করছে। এখন আমি একটা কথা বলি, এই যে বাচ্চাটা ট্যাগ নাই, ঠিক আছে, এই বাচ্চাটা আপনি কত বিক্রি করতে পারবেন বলেন? আপনি খুবই অল্প দামে আপনার বিক্রি করছে উনি আমার কাছে। তো এইগুলো আসলে এরকমই হয়ে থাকে, আপনার দশ হাজার বিশ হাজার টাকা আপনারা পঞ্চাশ হাজার টাকা দিয়েও পেয়ার কিনে আইনা মনে করেন আমাদের কাছে বিক্রি করেন এক হাজার, দেড় হাজার, আটশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার এরকম প্রাইসে সেল করেন। তো আমি বলি, তো এখানে জাস্ট এটা বোঝানোর জন্য আপনাদের বললাম। তো এখানে আমি দুইটা নট বলে দিচ্ছি কোনটা কোনটা কত দাম। এই সবজি নটটা দেখুন, দেখছেন এই যে ওর বডি অনেক টাইট, অনেক স্ট্রং একটা বডি, পর কাটা কিন্তু, এই যে পর কাইটা রাখছে, এই না কাইটা বাচ্চা নিতেছে। এই যে ওর ট্যাগটা দেখুন, ব্যান দুই হাজার তেইশের B R P E L, ঠিক আছে, এটা হলো নটটা। এই নটটা কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে একদম দুই হাজার টাকা হলে নটটা নিতে পারবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। আর কেউ যদি ওর বাচ্চাটা সংগ্রহ করেন, দেখুন বাচ্চাটা নিলে কোনো ধরনের দামাদামি নেই, একদম এক হাজার টাকা হলে এই ওর বাচ্চা নটটা নিতে পারবেন, একদম এক হাজার টাকা, অরিজিনাল ক্লাবের বাচ্চা। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর, এই মিলি নটটার সাথে চকো মাদিটা জোড়া দেওয়া আছে, চকো রেসার মাদিটা, মাদিটা হলো আগুন চোখের। তো কেউ যদি চকো রেসার মাদি খুঁজে থাকেন তো এই চকো মাদিটা সংগ্রহ করতে পারেন। মাদিটা নিলে একদম বারোশো টাকা, আর নটটা নিলে একদম আটশো টাকা। বিগ সাইজের নর মাদি দুইটাই অনেক বড় সাইজের। আর কেউ যদি দুইটা একসাথে সংগ্রহ করে একদম সতেরোশো টাকা হলে এই দুইটা কবুতর আপনার সংগ্রহ করবেন, যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা পরীক্ষিত বাঞ্জা মাদি, একদম ডিম দিয়ে বসানো, ডিম জমাইছে আলহামদুলিল্লাহ। তো এই বাঞ্জা মাদিটা যদি কেউ কালেকশন করেন কোনো ধরনের দামাদামি করবেন না। আমার কাছে এরকম বাঞ্জা মাদি আরও একটা আছে, এটা থেকে বিগ সাইজের। তো একটা মাদি দেখাইলাম, যদি কেউ মাদিটা নেয় একদম এক প্লেট মাত্র নয়শো টাকা হলে, নয়শো না আজকে যেন আটশো টাকা করে দিলাম। যদি কারো ভালো লাগে আটশো টাকা হলে এই বাঞ্জা মাদিটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজ, বিগ বিগ সাইজের একটা পাথর চোখের একটা ব্ল্যাক রেসার মাদি, থরের মাদি, মানে খাঁচার কবুতর, খাঁচার মাদি। এই যে পাটা দেখুন, আর বিশেষ করে ওর বডিটা দেখুন দর্শক, মনে হয় মাংস ফাইটা বেড়ে যাবে, এত বিগ সাইজের একটা মাদি। আর আমি ওরা ধরে রাখতে পারতেছি না দর্শক, এতটা বিগ সাইজ। যাদের ভালো লাগবে এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এটা হলো কালো ব্ল্যাক রেসার একটা মাদি, যদি কেউ সংগ্রহ করেন একদম একবারে ডাউন শেপের একটা মাদি, মল্টিংয়ে আছে। তো এই মাদিটা যদি নেয় কেউ একদম পনেরোশো টাকা হলে বিগ সাইজের মাদিটা সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা, একবারে বিগ সাইজ, আপনি হাতি সাইজ এটাকে আমি বলে থাকি সবসময়। এই যে দর্শক খাঁচায় সিঙ্গেল ছেড়ে দেখাই, কারণ আপনাদের ছেড়ে দেখাইলে আপনার বুঝতে সুবিধা হবে যে কেমন বড় বা কী সাইজের কবুতর, একদম বিগ সাইজের মাদি। দর্শক যাদের বাজেট একেবারেই কম কিন্তু ভালো এক পেয়ার কবুতর চাচ্ছেন, আগুন, অনেকেই আগুন চোখের কবুতর আমার কাছে অনেক খুঁজছেন, আমি দিতে পারি না দর্শক। এই কালার এই চোখের কবুতরটা সচরাচর কালেকশন করা যায় না দর্শক, পাওয়াই যায় না বলে এক কথায়। এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন একদম দুই হাজার টাকা, টিউব লাইট মনে করেন, আরও মনে করেন চোখের মধ্যে কেউ আগুন জ্বালাই দিছে এরকম আর কি চোখটা। আর সাইজটাও দেখুন বিগ সাইজের মাদিটা কিন্তু দোবাস। তো দেখুন কবুতরগুলো, যদি এই পেয়ারটা কেউ সংগ্রহ করেন সংগ্রহ করতে পারেন, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। চোখগুলো দেখতে পারতেছেন একদম আগুন, আর নটটার শেপটা দেখছেন একবারে মানে নাকটা একবারে <laughs> কি বলবো সাপের মতো ফেনা ধরে রয়েছে এরকম আর কি কন্ডিশন। যাদের ভালো লাগবে পেয়ারটা দুই হাজার টাকা হলে সংগ্রহ করবেন। দর্শক এখন দেবো তিন পেয়ারে একটা প্যাকেজ। এ হলো এক পেয়ার সবজি, দেখতে পাচ্ছেন কালকে বাচ্চা নামছে, এটা মাদি এটা নর। এ হলো এক পেয়ার, দেখছেন কবুতরটা কত সুন্দর। আমি আরও দেখাচ্ছি দর্শক, এখানে দেখাবো এক পেয়ার মিলি, এগুলো ধরে রাখা সম্ভব না। এই যে মিলি দেখুন, সাইজ দেখুন, মাশাআল্লাহ দিলে অনেক বড় সাইজ। এ হলো এক পেয়ার মিলি। এই দেখুন দর্শক মিলি জোড়াটা নটা ডাকতেছে, দেখছেন সাইজ দেখছেন। এ হলো এক পেয়ার মিলি। তো দর্শক এখানে দেওয়া এক জোড়া মাক্সি, মাশাআল্লাহ চোখ দেখছেন যেরকম আগুন আগুন। দর্শক নটটা দামি দেখছেন। তো দামটা শুনলে আজকে সত্যি আপনারা অবাক হবেন যে এই তিন জোড়া দাম আমি কত দিচ্ছি। দর্শক এখানে যে তিন পেয়ার দেখতে পারতেছেন ঠিক আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল এবং বিগ সাইজের তিন পেয়ার আগুন চোখের। তো এই তিন পেয়ার কবুতর যদি কোনো ভাই সংগ্রহ করেন একদম চার হাজার টাকা হলে এই তিন পেয়ার কবুতর সংগ্রহ করবেন, মাত্র চার হাজার টাকা। দর্শক কবুতরের কোয়ালিটি দেখুন এবং হান্ড্রেড পার্সেন্ট সুপার কোয়ালিটি তিন পেয়ার কবুতর মাত্র চার হাজার টাকা। দর্শক বিশ্বাস করতে কষ্ট হলে হ্যাঁ এটা সত্য যে এই সুন্দর টপ কোয়ালিটির কবুতরগুলো মাত্র চার হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না।